গেট সেট রেডি, শুরু করো। প্রথম জন চলেছে, দেখা যাক। Five, one two three four five. পরের জন দেখা যাক কোথায় গিয়ে থামে। Four, one two three four. আবার পরের জনের কাছে দাও, দেখা যাক কে আগে উইনার হতে পারে, দেখা যাক। টু ওয়ান টু, সেভেনে গিয়ে থেমেছে এ বাবুটি, দেখা যাক ফোরে থেমে আছে, কে আগে পৌঁছাতে পারে। টু ওয়ান টু, সিক্সে গিয়ে থামলো। পরের জন দেখা যাক সেভেনে থেমে আছে, কে আগে পৌঁছায়। সিক্স, সিক্স পড়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, থার্টিন, থার্টিনে গিয়ে থামলো এই বাবুটি। পরের জন দেখা যাক, চলো। থ্রি, নাইনে গিয়ে দাঁড়া, ওয়ান টু থ্রি নাইন। পরের জন দেখা যাক কোথায় গিয়ে পড়ে পরের জনের। চলো। সি ফাইভ, আঠেরোয় গিয়ে দাঁড়াও, এইটিন, এইটিনে গিয়ে থামলো। পরের জন দেখা যাক। ফোর, তেরোতে গিয়ে থামো, থার্টিনে গিয়ে থেমেছে এই বাবুটি, দেখা যাক। এইটিন আর একজন থার্টিন, কে আগে পৌঁছায়, দুজনের মধ্যে লড়াই, দেখা যাক। ফোর, টোয়েন্টি টুতে গিয়ে দাঁড়াও। পরের জন দেখা যাক, ওই বাবুটি এগিয়ে গেছে অনেক অনেকটা, এই বাবুটি দেখা যাক। থ্রি, সিক্সটিনে গিয়ে দাঁড়াও, সিক্সটিনে গিয়ে দাঁড়াও। হ্যাঁ, পরের জন দেখা যাক এবার কি করে। সি থ্রি পড়েছে, টোয়েন্টি ফাইভে গিয়ে দাঁড়াও। আর এক পড়লে জিতে যাবে এই বাবুটি, গাইজ উইনার হয়ে যাবে। আর এই বাবুটি দেখা যাক কি করে। টু, আঠেরো, এইটিনে গিয়ে দাঁড়িয়েছে এই বাবুটা। এবার পরের বাবুটি দেখা যাক কি করে। ওয়ান পড়লে তুমি জিতে যাবা, দেখা যাক। ফোর হলো না, মিস। পরের জন দেখা যাক এই বাবুটি আগে এবার পৌঁছাতে পারে কিনা, দেখা যাক। ফাইভ, টোয়েন্টি থ্রিতে গিয়ে দাঁড়াও, টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রিতে গিয়ে দাঁড়ালো এই বাবুটা। এবার দেখা যাক এই বাবুটি এক পড়লে পারে জিতে যাবে। এক, উইনার, উইনার হয়ে গেল এই বাবুটি। সেকেন্ড হয়েছে এই বাবুটি, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার একটি জুস। আর এই পরের জন পেয়ে গেল, এই যে ফার্স্ট হয়েছে একটি ম্যাগি, একটি জুস, একটি বিস্কিটের প্যাকেট আর একটি খাতা।
ম্যাগি,
হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। স্টার্ট, শুরু করো। দুই, টু, এক, দুই। পরের জন দেখা যাক কে আগে পৌঁছাতে পারে ওই মাথায় এবং জিতে নিতে পারে। দুই, এক, এক, দুই। পরের জন দেখা যাক। ছয়, তিন, চার, পাঁচ, ছয়, আটে দাঁড়াও। পরের জন চালো, দেখা যাক কোথায় গিয়ে থামে। দুই, এক, দুই। পরের জন দেখা যাক কে আগে এগিয়ে যেতে পারে। দুই, রঞ্জনের এক, দুই। পরের জন, পরের জন দেখা যাক, চলো।
পাঁচ, এক দুই তিন চার পাঁচ। পরের জন, পরের জনের কাছে দাও, কে আগে পৌঁছতে পারে দেখা যাক, এবং উইনিং উইনার হতে পারে দেখা যাক, দেখা যাক। এক দুই, এক দুই। পরের জন দেখা যাক কে আগে পৌঁছাতে পারে, কে ফার্স্ট হয়। পাঁচ, এক দুই তিন চার পাঁচ। পরের জন দেখা যাক, এগিয়ে আছে এখনো ওই বাবুটা, চোদ্দ। দেখা যাক, চার, এক দুই তিন চার, ষোলো নাম্বারে। পরের জন আসো, দেখা যাক, ছয়, কুড়ি নাম্বারে চলে গেল এই বাবুটা, কুড়িতে গিয়ে থামলো এই বাবুটির গাড়ি। এবার পরের জন দেখা যাক, রঞ্জন আবার দেখা যাক, নমস্কার করে নিচ্ছে, কে উইনার হবে দেখা যাক। পাঁচ, এক দুই তিন চার পাঁচ, একুশে গিয়ে থামলো রঞ্জনের গাড়ি। পরের জন্য দেখা যাক, ছয়, কুড়ি, যাও যাও, এক দুই তিন চার পাঁচ ছয়, উইনার উইনার হয়ে গেছে এই বাবুটা আমাদের প্রথম গেমে। এই বাবুটা উইনার হয়ে গেছে। এই বাবুটি সেকেন্ড হয়েছে, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার একটি ড্রিঙ্কস। আর ফার্স্ট হয়েছে এই বাবুটি, পেয়ে গেল একটি বিস্কুটের প্যাকেট, একটি জুস, একটি ম্যাগি এবং একটি খাতা। হাততালি।